প্রায় এক বছর ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছিল মহিলা নয়, পুরুষের অ্যাকাউন্টে। ফলে টাকা পাচ্ছিলেন না প্রকৃত উপভোক্তারা। Hooghly র খানাকুলে উঠেছে এমনই অভিযোগ। আর ভোটের মুখে এই ঘটনায় বিজেপির বুথ সভাপতি সহ তিনজনকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত অশোক দাস পূর্ব মেদিনীপুরের ময়নার দক্ষিণ হরকুলি গ্রামে বিজেপির বুথ সভাপতি। তাঁর ছেলে শ্রীকান্ত বেসরকারি সংস্থার অধীনে বিভিন্ন সরকারি অফিসে ডেটা এন্ট্রি করার কাজ করেন। 2022 সালে খানাকুলে দুয়ারে সরকার ক্যাম্পে ডেটা এন্ট্রির দায়িত্ব ছিল তাঁর উপরই। কিন্তু সরকারি প্রকল্পে একের প্রাপ্য টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকল কি করে? পুলিশ সূত্রে দাবি, 2022 সালে খানাকুল 2 নম্বর ব্লকের বিডিওর কম্পিউটার হ্যাক করেন শ্রীকান্ত, পাসওয়ার্ড হাতিয়ে নেন তিনি। পুলিশ সূত্রে দাবি, তখনই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের নম্বরের জায়গায় তার বাবাসহ ময়নার 12 জনের অ্যাকাউন্টের নম্বর দিয়ে দেন শ্রীকান্ত। ফলে সেই টাকা পৌঁছে যায় অশোক দাস সহ বাকিদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রায় এক বছর ধরে অ্যাকাউন্টে টাকা না ঢোকায় সম্প্রতি সন্দেহ জাগে মহিলাদের মনে। এরপর সম্প্রতি বিডিওর কাছে গিয়ে তারা খোঁজ নিয়ে জানতে পারেন টাকা চলে যাচ্ছে অন্যদের অ্যাকাউন্টে। তখনই গোটা বিষয়টা সামনে আসে।
সামান্য একটা হয়তো উঠে এসছে সামনে, বিজেপির সকলেই চোর নয়, এরা ডাকাত। এদের কাছে সিবিআই যায় না তো, এদের কাছে ইডি যায় না, এই জন্য এদের ধরা যায় না, এদের কাছে কেউ যায় না।
বিজেপির যে নেতাকর্মীরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য এই কাজ করেছেন, ওদেরকে শাড়ি পরিয়ে বলাইপন্ডা বাজারে দাঁড় করিয়ে রাখা হোক। লক্ষ্মীর ভাণ্ডারে যে চুরি করা যায়, দুর্নীতি করা যায়, লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে যে আসলে দুর্নীতি করা যাচ্ছে সেটা আজকে প্রমাণিত হলো। এই ঘটনাটা শুধু সামনে এসছে বলে বোঝা গেল।
মিথ্যা কেস দিয়ে আমাদের এই কর্মীকে দমানোর চেষ্টা হতে পারে। আর যদি প্রকৃতপক্ষে সে দোষী হয় তাহলে পূর্ণাঙ্গ তদন্ত করে আমরা তাতে চাই যে দোষী ব্যক্তি সাজা পাক।
সোমবার এ বিষয়ে পুলিশে অভিযোগ জানান খানাকুল 2 নম্বর ব্লকের বিডিও। তার ভিত্তিতে বিজেপির বুথ সভাপতি সহ তিনজনকে গ্রেফতার করে খানাকুল থানার পুলিশ। তবে এখনও মূল অভিযুক্তের হদিশ মেলেনি। বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।